মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও মর্মান্তিক খুনের ঘটনায় বিচার চেয়ে দুর্গাপুরে পথে নামল বিজেপি। রবিবার বিকেলে বিজেপির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়ে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এদিনের প্রতিবাদ বিক্ষোভ মিছিলে সামিল হয়েছিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই, বিজেপি মহিলা মোর্চার পশ্চিম বর্ধমান জেলার সহ সভানেত্রী মনীষা শিকদার, রাজ্য বিজেপি যুব মোর্চার সদস্য পারিজাত গঙ্গোপাধ্যায়, বিজেপি নেতা অমিতাভ ব্যানার্জি, সুমন্ত মণ্ডল সহ বিজেপি নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। এদিন এই বিক্ষোভ মিছিল সংগঠিত করে জেলা সভানেত্রী মনীষা শিকদার কি বলেছেন শোনাবো আপনাদের।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রী, মহিলা স্বাস্থ্যমন্ত্রী যেভাবে আমাদের পশ্চিমবঙ্গকে দেখিয়ে দিয়েছে যে একটা মহিলা হয়ে কিভাবে মহিলাদের শত্রু হয়, কিভাবে মহিলা হয়ে নোংরা রাজনীতি করতে হয়। এর আগে সারা ভারতবর্ষে কোথাও আপনারা দেখতে পাবেন না এরকম মহিলা নোংরা রাজনীতিবিদ। সেই মহিলা রাজনীতিবিদকে নবান্ন থেকে তুলে ফেলার জন্য আজকে আমাদের এই আন্দোলন। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আমাদের বিধায়ককে এবং আমাদের মহিলা কার্যকর্তাদেরকে তৃণমূলের পোষা দুষ্কৃতী, সেই দিদির পোষা দুষ্কৃতীরা আঘাত করেছে, খুব বাজেভাবে আঘাত করেছে। তারই প্রতিবাদে আজকে আমাদের এই আন্দোলন। শুধু তাই নয়, চারিদিকে যেভাবে আমরা দুর্নীতি দেখছি, স্বাস্থ্য, শিল্প, শিক্ষা, সব চারিদিকে দুর্নীতি, তারই প্রতিবাদে এই আন্দোলন আজকে আমাদের।
আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে সংগঠিত হওয়া মিছিলটি দুর্গাপুরের ভিরিঙ্গি মোড় থেকে শুরু করে বেনাচিতি বাজার পরিক্রমা করে পাঁচমাথা মোড়ে এসে শেষ হয়। এই প্রতিবাদ মিছিলে বিজেপি নেতৃত্ব সহ কয়েকশো শ্রমিক কর্মী কর্মী সমর্থকরা পা মেলান। এরপর সেখানে দ্রুত বা সুবিচারের দাবি চেয়ে একটি পথসভা অনুষ্ঠিত হয়। বিজেপির দাবি, যতদিন না তিলোত্তমার সুবিচার হচ্ছে ততদিন তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। Bureau report, L C W India, Durgapur.